এবারের নির্বাচনে রাখবেন সবাই মনে, নারায়ণগঞ্জ 3 আসনে, নারায়ণগঞ্জ 3 আসনে দাঁড়ায় আছেন কায়সার ভাই। নৌকা মার্কায় ভোট দিবেন সবাই, ও বন্ধুরে, নৌকা মার্কায় ভোট দিবেন সবাই। এবারের নির্বাচনে রাখবেন সবাই মনে, নারায়ণগঞ্জ 3 আসনে, নারায়ণগঞ্জ 3 আসনে দাঁড়ায় আছেন কায়সার ভাই। নৌকা মার্কায় ভোট দিবেন সবাই, ও বন্ধুরে, নৌকা মার্কায় ভোট দিবেন সবাই। যোগ্য পিতার যোগ্য ছেলে কায়সার ভাইকে সাথে পেলে, যোগ্য পিতার
মধ্যমণি আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি Ruiba Sultana ভাবি আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। আমাদের নারায়ণগঞ্জ 3 সোনারগাঁ আসনের মধ্যমণি বাংলাদেশ আওয়ামী লীগ মনোনীত প্রার্থী আলহাজ আব্দুল্লাহ আল কায়সার হাসনাতের বোন মিষ্টি আপা আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। বাংলাদেশ আওয়ামী লীগ সোনারগাঁ উপজেলা মহিলা আওয়ামী লীগের সভাপতি নূরজাহান আপা, অ্যাডভোকেট রোকসানা আফরোজ রিয়া আপা। আজকের এই আমরা দেখতে পাচ্ছি বারবার নির্বাচিত চেয়ারম্যান, সাদিপুর ইউনিয়ন পরিষদের পাঁচ পাঁচবারের নির্বাচিত চেয়ারম্যান, সাদিপুর ইউনিয়ন আওয়ামী লীগের সংগ্রামী সভাপতি, সোনারগাঁ উপজেলা আওয়ামী লীগের সাবেক কোষাধ্যক্ষ আলহাজ আব্দুর রশিদ মোল্লা এসে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন।
সবাই বলে হেসে হেসে, কায়সার ভাইয়ের নৌকা ছাড়া।
ভাইয়ের নৌকা ছাড়া অন্য কোনো গতি নাই, নৌকা মার্কায় ভোট দি
নিচ্ছেন আসমান নাদিয়া মানিক, বাংলাদেশ ছাত্রলীগ ঢাকা মহানগর উত্তর যুগ্ম সাধারণ সম্পাদক, ঢাকা মহানগর উত্তর ছাত্রলীগ। আমরা দেখতে পাচ্ছি এ পর্যায়ে রুবিয়া সুলতানা দিয়ে
দিয়ে যেতে পারবো তো 7 তারিখে?
শুভেচ্ছা জানাচ্ছেন
আপনাদের সবার উদ্দেশ্যে চেয়ারম্যান সাহেবকে দিয়ে গেলাম, আপনাদের সমস্ত ভোটের দায়িত্ব ওনার উপর দিয়ে গেলাম। উনি আমি 7 তারিখে সেই নৌকাটা নিয়ে যাবো, পারবো?
ইনশাল্লাহ।
নিয়ে যেতে পারবো ইনশাল্লাহ।
হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান সবার মুখে Kaiser Hasnat.
বাংলাদেশ আওয়ামী লীগ মনোনীত প্রার্থী আলহাজ আব্দুল্লাহ কায়সার হাসনাতের বোন মিষ্টি আপাকে ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন বাংলাদেশ ছাত্রলীগের সাবেক সদস্য
ভোট দিবেন সবাই।
রোকসানা আফরোজ, নাহিদ আফরোজ রিয়াপাকে রিয়াপা ফুল দিয়ে শুভেচ্ছা জানাচ্ছেন।
এবারের নির্বাচনে রাখবেন সবাই মনে, নারায়ণগঞ্জ তিন আসনে।
এ পর্যায়ে স্বাগত বক্তব্য নিয়ে আসছেন ঢাকা মহানগর ছাত্রলীগের সাবেক ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক আসমান নাদিয়ান অনি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আগামী 7 জানুয়ারি দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন, আর এই নির্বাচন উপলক্ষে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন আমাদের সোনারগাঁয়ের নৌকার মাঝি, সোনারগাঁয়ের মাটি ও মানুষের নেতা কায়সার ভাইয়ের বোন মিষ্টি আপু উপস্থিত। আজকের এই নির্বাচনী উঠান বৈঠকে সকলকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আপনাদের মাঝে উপস্থিত আছেন আমার বাবা।
সবাই ভালো আছেন? আসলে কি নির্বাচন যেটা এই সাদিপুর ইউনিয়নে তো আমরা ভোট চাইতে আসি নাই, আমরা এখানে দেখতে আসছি যে আমার রশিদ কাকার জনপ্রিয়তা। এখানে তো দুইবার তো আওয়ামী লীগের এমপি ছিল না, ছিল না, কিন্তু রশিদ কাকা দুইবার উনি কি মার্কা নিয়ে চেয়ারম্যানই করছে? নৌকা মার্কায়। তারপরে কি উনি জয়যুক্ত হয়েছে না? সেটা করছে কারা? আপনারাই করছেন, তাই না? আপনারাই আমার কাকার অনেক ভালোবাসেন এবং উনি অনেক ভালো মানুষ, সেই ভালো মানুষ অনুযায়ী আপনারা ওনাকে ভোট দিচ্ছেন, তাই না? তো আজকে আমার কাকার ডাকে এখানে আসছেন, তো সবাই অনেক অনেক ধন্যবাদ।
দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে আজকের এই উঠান বৈঠকে উপস্থিত আছেন এবং উপস্থিত হয়ে আমাদেরকে ধন্য করেছেন ঢাকা নারায়ণগঞ্জ ৩ আসনের নৌকার মাঝি, যাকে নৌকা দিয়েছেন জননেত্রী শেখ হাসিনা, সেই আলহাজ আব্দুল্লাহ আল কায়সারের সুযোগ্য সহধর্মিণী, অত্যন্ত মিষ্টভাষী ভাবি, আমাদের প্রিয়, যিনি রাত দিন আপনাদের জন্য পরিশ্রম করে যাচ্ছেন, যিনি প্রত্যেকটি মানুষের দ্বারে দ্বারে যাচ্ছেন, তাদের সুখে দুঃখের কথা শুনছেন এবং সেই কথাগুলো কায়সার ভাইয়ের কানে তিনি পৌঁছে দিচ্ছেন, সেই আমাদের প্রিয় ভাবি, অত্যন্ত মিষ্টভাষী এবং অত্যন্ত অহমিকাহীন এবং নিরহংকারী ভাবি আমাদের রুবিনা সুলতানা ভাবি উপস্থিত হয়ে আমাদেরকে ধন্য করেছেন। আরো উপস্থিত আছেন, প্রধান বক্তা হিসেবে উপস্থিত আছেন আমার আরেক প্রিয় বোন আব্দুল্লাহ আল কায়সারের অত্যন্ত প্রিয় বোন, হাসনাত পরিবারের আরেক অহংকার, আমাদের সবার প্রিয় মিষ্টি আপু অনুষ্ঠানে সভাপতিত্ব করছেন। আপনাদের এই সাদিপুর ইউনিয়ন পরিষদের বারবার নির্বাচিত চেয়ারম্যান, আপনাদের ভোটে যিনি বারবার নির্বাচিত হয়ে ফিরে এসেছেন, আপনাদের কাছে কৃতজ্ঞতার আমাদের কোনো ভাষা নেই, আপনাদের কাছে চিরকৃতজ্ঞ চিত্তে স্মরণ করছি সেই আমার প্রিয় বাবা আলহাজ আব্দুর রশিদ মোল্লা উপস্থিত আছেন। বিভিন্ন রকমের নেতৃবৃন্দ, সাবেক ভাইস চেয়ারম্যান বিউটি আপা উপস্থিত আছেন, যুবলীগের সভাপতি নান্নু ভাইয়ের সহধর্মিণী বিউটি আপা উপস্থিত আছেন, যুব বাংলাদেশ সোনারগাঁও আওয়ামী লীগের সহসভাপতি নাসরিন সুলতানা জরা আপা উপস্থিত আছেন, ভাইস চেয়ারম্যান ফেন্সি আপা। আমি আসলে সবার নাম বলতে পারছি না, এই জন্য সবার কাছে উপস্থিত আছেন রুমা আপা, মৌসুমী আপা, যুব মহিলা লীগের আলে আপা, নুরজাহান আপা সহ আমার সামনে উপস্থিত আমার মা, চাচি, খালা, ফুপু, আমার ভাই, চাচা, ফুপা, খালা সবাইকে এই শীতের এই মিষ্টি দুপুরে জানাচ্ছি মুজিবীয় শুভেচ্ছা। সবাইকে আসসালামু আলাইকুম। সবাই ভালো আছেন? আপনারা সবাই জানেন আজকে আমরা কেন এখানে হাজির হয়েছি। তার একটাই কারণ, সেটা হচ্ছে আগামী 7ই জানুয়ারি জাতীয় সংসদ নির্বাচন। দীর্ঘ 10 বছর পরে জননেত্রী শেখ হাসিনা আমাদের হাতকে শক্তিশালী করার জন্য, ওনার হাতকে শক্তিশালী করার জন্য উনি এমন একজন মানুষকে নৌকা উপহার দিয়েছেন যিনি সারা সোনারগাঁয়ে সবচেয়ে পরিচিত মুখ, আমাদের সব নিরহংকারী এক ভাই, অত্যন্ত পরিশ্রমী এক নেতা, যার কোনো অহংকার নেই, যার মনে নেই কোনো কলুষিত, যার মন এতটাই পরিষ্কার যে তিনি মানুষের দ্বারে দ্বারে পৌঁছে গেছেন এই 10টি বছরে। আমরা একটি মুহূর্তের জন্য তাকে ভুলতে পারিনি, সেই আব্দুল্লাহ আল কায়সার ভাই। আর কায়সার ভাইয়ের হয়ে এখানে বক্তব্য দেওয়ার কিছু নাই, শুধু একটি কথাই বলবো, আগামী 7ই জানুয়ারি আপনারা সবাই এই কায়সার হাসনাতকে বিজয়ী করার লক্ষ্যে সকাল সকাল গিয়ে নৌকা মার্কায় ভোট দিবেন। কি মা বোনেরা দিবেন তো? সবাই দিবেন, এটাই আমার অনুরোধ। কারণ আমার বাবা দীর্ঘ অনেক বছর আপনাদের সেবা করে যাচ্ছেন, কিন্তু বিগত 10 বছর আমার বাবা তেমন কোনো উন্নয়নের কাজই করতে পারেনি। আপনারা জানেন, একটা উন্নয়ন করতে হলে সেখানে এমপিদের একটা বড় হাত থাকে। তাই গত 10 বছরে আমরা তেমন কোনো উন্নয়ন আপনাদেরকে করতে পারি নাই আমার বাবা, কারণ বিভিন্ন বাধ্যবাধকতা। আমরা এমন এক এমপির আন্ডারে ছিলাম যিনি আমার বাবাকে কোনো কাজ দেননি, যিনি সবসময় আমার বাবাকে কোণঠাসা করে নিয়েছেন। এবং এই কথাগুলো কায়সার ভাই অবগত। আজকে আমি ভাবির মাধ্যমে কায়সার ভাইকে এই বার্তাটা পৌঁছে দিতে চাই। আমি আশা করব যদি আগামী 7 তারিখ আপনারা কায়সার ভাইকে বিপুল ভোটে জয়যুক্ত করেন, তাহলে ভাবি সহ ভাই আমাদের এই সাদিপুর ইউনিয়নকে একটা রোল মডেল হিসেবে ইউনিয়ন, রোল মডেলের ইউনিয়ন বানাবেন এবং সোনারগাঁও উপজেলা হবে একটা মডেল উপজেলা। তাই আমরা চাই আগামী 7ই জানুয়ারি আপনারা সবাই সমস্ত ভয় ভীতি ভেঙে একদম সকাল সকাল গিয়ে নৌকা মার্কায় ভোট দিবেন, নিজের ভোটটি প্রদান করবেন এবং আশেপাশের মা বোন, আপনার ছেলে মেয়ে যারাই ভোটার সবাইকে ভোট দিতে উৎসাহিত করবেন। আর একটি কথা বলি, আমি আমার বক্তব্য শেষ করব। যারা তরুণ ভোটার আছে তাদের উদ্দেশ্যে আমি বলবো, তরুণের ভোটার যেন স্বাধীনতার পক্ষে হয়, কারণ স্বাধীনতার পক্ষের ভোটই নৌকা, নৌকা স্বাধীনতার প্রতীক, নৌকা উন্নয়নের প্রতীক। নৌকা আসলে আমরা উন্নয়নের মুখ দেখি। আর সাদিপুরবাসীর একটা অনুরোধ আছে ভাবির কাছে, সেটা হচ্ছে সাদিপুরবাসী একটু গ্যাস সংযোগ চাই। ভাবি যদি ভাইয়ের মাধ্যমে, ভাবি যদি এই কথাটি ভাইয়ের কাছে পৌঁছায়, আমরা ইনশাল্লাহ আগামী 7 তারিখের পরে আমরা গ্যাস সংযোগ পেয়ে যাবো বলে আশা করি। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করবো। এর আগে ভাবির উদ্দেশ্যে আমরা একটা স্লোগান দিব, কি দিব তো? জয় বাংলা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। সারা দেশে কোনো মার্কা আছে? কায়সার ভাইয়ের কোনো মার্কা আছে? এই রুবিনা ভাবির কোনো মার্কা আছে? মিষ্টি আপুর কোনো মার্কা আছে? আব্দুর রশিদ মোল্লার কোনো মার্কা আছে? এই সেই মার্কা। ধন্যবাদ সবাইকে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। বাংলাদেশ চিরজীবী হোক, জননেত্রী দেশরত্ন শেখ হাসিনা দীর্ঘজীবী হোক।
আপনাদের ভালোবাসা, তাই না? আর কিছু না, এগুলো আপনাদের ভালোবাসা। এখন আমি এক বোন আপনার বোনের কাছে আসছি, আমি একদম অল্প কথায় যেটার জন্য আসা, একটা তো কোনো কারণে আসতে হয়, তাই না? ইনশাআল্লাহ 7 তারিখে আমি অকারণে আসবো জয়ের মালা নিয়ে আমার ভাইয়ের, যেগুলো আপনারা আপনাদের ভোট দিয়ে আমার ভাইকে জয়ের মালা পরাবেন, সেই মালা উপহার হিসেবে আপনাদের সাথে আমি পালন করতে আসবো 7 তারিখের পরে ইনশাল্লাহ, যদি আল্লাহ বাঁচায় রাখেন। যদি আমি এখানে থাকি না, চেষ্টা করবো আসতে, আর না আসলে আমার ভাবিরা আছে, বোনেরা আছে, কেউ না কেউ আমার হয়ে আসবে। তো আমি একটা কথাই বলবো, আমার ভাইয়ের হয়ে আমি আপনাদের কাছে অনুরোধ করতেছি, 7 তারিখে আপনারা সকাল সকাল এই যে কষ্ট করে বসে আছেন, একটু কষ্ট করে যায় ভোটটা দিয়ে সবাই মিলে আনন্দের সহিত ভোটটা দিয়ে আমার ভাইকে জয়যুক্ত করেন। জয় বাংলা, জয় উপনিবেশী।
আসসালামু আলাইকুম। সবাই তো ভোট চাইলো, কিন্তু আমি ভোট চাইবো না, আমি দোয়া চাইতে আসছি। আপনারা সবাই দোয়া করবেন। আর আমি কোনো বক্তব্য দিতে চাচ্ছি না। আমি দিয়ার মাধ্যমে তো আপনাদের দাবির কথা শুনলাম, কিন্তু আমি নিজের মুখে আপনাদের মুখ থেকে শুনতে চাই আপনাদের কি কি প্রয়োজন, কি কি দরকার এবং কোন থেকে সমস্যা আছে।
বলেন বলেন বলেন।
আমাদের গ্যাস প্রয়োজন। না না না, একটু রাস্তাঘাট ঠিক হলে ভালো হইতো। আমাদের এলাকার রাস্তাঘাট ভালো না, আর যদি বৈধ গ্যাস পেতাম তাহলে আরো বেশি ভালো হইতো। বারবার গাড়িটা নিয়ে দেখতেছে গ্যাস বৈধ
আরে আওয়ামী লীগ সরকার এমপি তো বৈধ গ্যাসই দিব, অবৈধ গ্যাস দিব।
আচ্ছা, আমি ছোট্ট একটা কথা বলি। 2008 সালে যখন আব্দুল্লাহ কায়সার রাস্তা এমপি এখানে এসেছিলেন, তখনই মনে হয় সোনারগাঁয়ে প্রথম গ্যাস আসছিল। আর সেটা বৈধ করতে তো একটু সময় লাগে। বৈধ করার যখন ইয়েটা চলছিল তখনই সরকার আবার চেঞ্জ হলো। তো 10টা বছর কিন্তু আপনারা পরে সেই গ্যাস কাটা হলো, আবার টাকা দেন আপনারা, আবার গ্যাস দেওয়া হয়, এটাই চলছে। তো আজকে আমি সবার সামনে কথা দিয়ে গেলাম, যদি কায়সার হাসনাতকে আপনারা জয়যুক্ত করেন তাহলে বৈধ গ্যাস সোনারগাঁয়ে আসবে। সবাই সোনারগাঁয়ে বৈধ গ্যাস আসবে। আর রাস্তাঘাট তাতে অবশ্যই উন্নতি হবে, এটা তো দেখেই গেলাম যেখানে যেখানে যা সমস্যা, কিন্তু সবচেয়ে বেশি প্রয়োজন গ্যাস। সবার আগে আমি বৈধ গ্যাসের ঘোষণা দিয়ে গেলাম।
ইনশাআল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। বক্তৃতা তো অনেক শুনলেন, কারণ অনেক তুখোড় বক্তা আসলেন, যারা নাকি সবসময় বক্তৃতা মঞ্চে খুব বেশি সুনামের সাথে বক্তব্য দেয়। আমার সবচেয়ে বড় কথা হইল কোনো বক্তব্য নাই। 7 তারিখে কাউসার সাথে নৌকা মার্কা একটা করে ভোট দিবেন, নিজেরা দিবেন, আপনার আশেপাশে যারা আছে একবারের সাথে নিয়ে ভোট দিবেন। কারণ ওনার একটাই যে ভোটের জন্যই করলাম এই আজকে আপনাদের এই কষ্ট দিয়ে এখানে আনা হয়েছে। আপনারা সবাই কথা দিচ্ছেন, আমি অত্যন্ত আনন্দিত যে আপনারা সবাই কি করছেন যে নৌকা মার্কা ভোট দিবেন এবং আশেপাশে যারা আছেন তাদের এই নৌকা মার্কা যাতে ভোট দেয় এই ব্যবস্থা করবেন। এবং আরো 4-5টা যে স্পটে দেওয়া লাগবো, মানে এই যে আজকের মিটিং এনেছেন।
সবাই রাখেন, সবাই দোয়া করবেন, সবার আগে দোয়াটা দরকার, আল্লাহর হুকুম দোয়া আর তারপরে সবাই নৌকায় ভোট দিবেন।
ইনশাল্লাহ পাস হবে, আমাদের আওয়ামী লীগই যাবে।
তুমি এদিক দিয়ে তো আমি হ্যালো।